আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পেটিকোট সেলাই। এর আগের ভিডিওতে আমি কাটিং দেখিয়েছিলাম, এবার আমি সেলাই ভিডিও দেখাবো। তো ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন আশা করি। এখানে আমি পার্ট টু পার্ট আলাদা করে রেখেছিলাম, এখন সেলাই করে নেব। এই তো দেখুন, এই যে বড় যে মাঝখানের পাটটা, এটার সাথে আমি সাইডের দুইটা যে ছোট পার্ট জয়েন্ট হবে, যেগুলো জয়েন্ট দিয়ে নেব। একটু বাঁকা, মানে যে সাইডটা আমি কেটেছি সেই কাটা সাইডটাই আমি এটার সাথে বড়টার সাথে জয়েন দেব। এক পাশে আমার জয়েন দেওয়া শেষ, এই যে এখন আমি আরেক পাশে জয়েন দেব। তো পেটিকোটের দুইটা পার্টের থেকে একটা পার্ট আমার এই যে সেলাই করা শেষ। এখন আমি আরেকটি পার্ট সেলাই করে নেব। সেম আমি আগের পার্টটা যেভাবে সেলাই করছি এটাও আমি সেভাবেই সেলাই করে নেব। তো স্ক্রিনে লক্ষ্য করুন। তো এই যে দেখুন, আমার দুটি পার্টই সেলাই করা শেষ। এবার আমি দুটি পার্টের এক পাশে জয়েন দিয়ে নেব। এই যে দুটি পার্ট এক পাশে আমি জয়েন দেব।
এখানে ফিতা ধরে 5 ইঞ্চিতে একটা দাগ দিব। এখান থেকে আমি সেলাইটা করব অন্য পাশে। হ্যাঁ, এখান থেকে সেলাইটা দিচ্ছি। এখানে আমি লক্ষ্য করুন কিভাবে সেলাইটা করব। যেভাবে চিকন করে মুড়িয়ে সেলাই দিয়ে নেব। এখানে বেশি করে সেলাই দিয়ে নেব যাতে ছিঁড়ে না যায়। এই যে দেখুন, এখন আমি ফিতাটি ধরে দেখব আমার কোমর কতটুকু আছে। এই যে 20 ইঞ্চি, 40 ইঞ্চি কোমর, 20 আছে। এখানে কোমরে বেল্ট জয়েন দেব। এই যে আমি বেল্টের জন্য যে দু টুকরো করে দুটো কাপড় কেটে রেখেছিলাম, আমি পেটিকোটের পাড় থেকে যে কাপড়টা কেটে রেখেছিলাম 2.75 ইঞ্চি, সেই কাপড়টাই এখানে মাঝখানে কেটে নিলাম। এখন আমি মাঝখানে সেলাই দিয়ে নেব। এই যে দেখুন, এই দুটো কাপড় আমি একসাথে জয়েন দিয়ে নেব। এখানে ডাবল সেলাই দেব। এখন আমি ফিতা ধরে মাপ অনুযায়ী বেল্টের কাপড়টা কেটে নিব। 20 ইঞ্চি আমার বেল্ট থাকবে। এক্সট্রা আমি 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিচ্ছি। বেল্টের দুই মাথা মুড়িয়ে সেলাই দিয়ে নিতে হবে, তাই বাড়তি কাপড়টা আমি কেটে নিলাম।
তো একটা মাথা আমি মুড়িয়ে নিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। বেল্টের আরেকটি মাথাও আমি সেলাই করে নিয়েছি। এই যে এখন দেখুন টোটাল আমার 20 ইঞ্চি রয়েছে। এখন আমি কোমরের সাথে বেল্টটা সেলাই করে নিব। এখানে আমি এই যে কোমরের কাপড়টা নিয়ে নিলাম। এবার আমি বেল্টের কাপড়টা, যে দেখুন বেল্টের কাপড়টা উল্টো, কোমরের কাপড়টাও উল্টো, দুটো আমি একসাথে সেলাই করে নেব। দুটো কাপড়ই উল্টো। সমান করে ধরে ধরে তারপরে সেলাইটা দিয়ে নিতে হবে, আঁকা বাঁকা যেন না হয় সেদিকে লক্ষ্য রেখে। এই তো আমার সেলাইটা শেষ। এবার আমি এই উল্টো সাইড থেকে কাপড়টা ওই পাশে নিয়ে যাব, সোজা সাইডে নিয়ে যাব। লক্ষ্য করুন, এভাবে হালকা মুড়িয়ে কাপড়টা এইভাবে সোজা সাইডে বসিয়ে সেলাই করে নেব। এই যে একইভাবে হালকা করে কাপড় মুড়িয়ে নিয়ে সেলাইটা দিয়ে নেব। এখানে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, আমি ফিতার জন্য কিন্তু কোনো কাপড় পেটিকোট থেকে কাটিনি, আমি এক্সট্রা একটা কাপড় দিয়ে ফিতা তৈরি করে নিব। কাপড়ের বহর কম, তাই আমি ফিতার কাপড়টি এখান থেকে কেটে নিয়ে নিই। ফিতার কাপড়টি কেটে নিলে পেটিকোটটা হালকা ছোট হয়ে যেত।
এই কাপড়টা হালকা টানে রাখতে পারবেন, কিন্তু এই কাপড়টা টানা যাবে না, নিচের কাপড়টা হালকা করে টান দেওয়া যাবে। এখানে সেলাইটা খুব সাবধানে সুন্দর করে তারপরে দিতে হবে। শেষের দিকে এসে আমি এই যে এখানে মাথাটা ধরে নিলাম, মিলিয়ে ধরে নিয়েছি। এবার আমি এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি। এদিক দিয়ে আমি আরেকটা সেলাই বসিয়ে দেব, ডাবল সেলাই দিয়ে নিলাম। এবারে সাইডে করে একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাইটি দেওয়া হয়ে গেছে, এই যে দেখুন কোমর জয়েন দেওয়া শেষ। এবার আমি পেটিকোটের নিচের সাইড সেলাই করে নিব। তো দেখুন নিচের সাইডে কাপড় কিন্তু হালকা আঁকা বাঁকা বেশি কম রয়ে গেছে, তো এগুলো আমি কেটে নেব সমান করে। দেখুন পুরোটাই সেম, অনেক সময় হয় অনেক সময় হয় না, একটু কম বেশি হয়। তো আমি কেটে নিচ্ছি, কেটে না নিলে নিচের সেলাইটা সুন্দর হবে না আর দেখতেও ভালো লাগবে না। এই কোনোগুলো হালকা কেটে নিতে হয় সমান করে, যদি না কাটা হয় তাহলে ঝুলে যায়, দেখতে ভালো লাগে না, রাউন্ডটা দেখতে সুন্দর হয় না। তো আমি প্রথমে চিকন করে একটা সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো একটা চিকন করে সেলাই দেওয়া শেষ। এবার আমি আরেকটা ভাঁজ দিয়ে একটু মোটা করে আরেকটা সেলাই দিয়ে নেব। লক্ষ্য করুন স্ক্রিনে।
তো এবার আমি সাইডে আরেকটা সেলাই দিয়ে নেব, দেখতে ভালো লাগবে। এই যে ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আপনারাও পারবেন। ধন্যবাদ সবাইকে। এই যে দেখুন, আমি এক্সট্রা একটা ফিতা লাগিয়ে নিয়েছি।